আসছে। এখন যদি এটা তুমি না হয় ভূত হও, কই তুমি না হয় যদি ভূত হও, ওটা যদি তুমি না হয় যদি ভূত হও, ভূত যদি তোমার না হয় আসে তখন। গাইজ এই যে সন্ধ্যা হয়েছে, আজান দিতেছে আর আমি যাইতেছি খেতে। এই যে আমার হাতে মোনা, কাকরোল তুলতে যাইতেছি। আপনাদের ভাইয়াকে আমি আগেই বলছিলাম যদি কাকরোল তোলা লাগে তাহলে যাতে আমাকে আগে জানায়, কিন্তু আগে জানায় নাই। এখন আমার রান্না বান্নার কাজও পড়ে আছে হাফ, আমি যতটুকু সম্ভব এইটুকু সময়ের মধ্যে আমি ততটুকু করে এখন মানে কাকরোল তুলতে যাইতেছি। কস কাল আবার ঠিক নাই, দাম একটু কম যাইতে পারে, তাই আজ যাইতেছি। আর আপনাদের ভাইয়া বাসায় নাই, যার জন্য মানে আমার অনেক প্যারা হইতেছে। তারপরে এইখান থেকে যায় আবার রান্না বান্না আবার করতে হবে, না হলে আমার মন ছিল যে যদি মানে কাকরোল তোলা না লাগে তাহলে সকাল সকাল রান্না বান্না করার পর আমি মানে ফ্রি একদম, রান্না বান্নাটা যেহেতু আমার একদম ভালো লাগে না। কিন্তু তারপরেও আমাকে এই যে একটু আগে পনেরো মিনিট আগে খবর দিল, পনেরো মিনিটের মধ্যেই তার আমি আসতে পারি না, যেহেতু আমার কাজ থাকে বাসায়। সে এখন আমি কাকরোল তুলবার সন্ধ্যা হইতেছে, এখন দেখাই যাবে না নাই সেইটাই তো আমি বুঝতে পারতেছি না। তো চলেন, আমি কিন্তু আর প্রপার ভিডিও নিতে পারবো না, জাস্ট লাস্টে দেখাবো আপনাদের। এই যে দেখছেন কত রাত হয়েছে, আর এই যে আমি একা একা এতক্ষণ এই যে এইটুকু তুলছি, আর এই যে আপনাদের ভাইয়াও আসছে এখন, আর আমার হাত এখন আপনাদের ভাইয়াকে তুলতে দেব, আমি লাইট ধরে থাকবো। দেখছেন এই এই ক্ষেতের মধ্যে একলা একলা আমার তো অনেক ভয় লাগছিল। ওই যে আসছে। এখন যদি এটা তুমি না হয় ভূত হও, কই তুমি না হয় যদি ভূত হও, ওটা যদি তুমি না হয় যদি ভূত হও, ভূত যদি তোমার না হয় আসে তখন, কথার কথা ভূত ভূত যদি তোমার রূপ নিয়ে আসলো হয় তখন। আমি লাইট ধরি, তুমি কাড়ি, আমার নখ কিছু হচ্ছে আল্লাহ নখ কেন হ
এটি তুলছ? খালি তাহলে এটি আছে বাহির।
হ এই এতখানি আছে
এই লাইন তুলছ?
না নাই কে বোঝাতে এই এতে আসল কয়টা আমি দেখি নাকি পরে হে দেখিলাম।
এই লাইন তুলো নাই, ধরো
এই ওজন আছে তাও কয় কেজি, বারে বারে নেওয়া নেই করে পাই না আমি। হ্যাঁ তে ওই জন্য তোমাকে আমি কইছিলাম সকালে নাই হতে আমি উঠকে আছি, তুমি তাও দেখো একবার।
দেখা যায়।
আর এটাতে যা রান্দা বাড়া আছে আমার মা।
হ্যাঁ, এই লাইনত যাই। এই মাগো, কই এটি তো দেখা যায় না, দিলে থাকবো বললে তকদির হবে। উফ, এই যে এরা দেখা পাচ্ছি আমি, এই এই যে এখন কি দুঃখ পেলাম। তুমি যে সসরে যাও, সসরে গেলে আর দেখা পাবে,
উঠে উঠে যাবেন।
চোখ এসন করে দেখা নাকবো জানো। বাড়ালো কতখানি খানি দাও। এখন বাজে কয় মিনিট কম জানি, চার মিনিট না পাঁচ মিনিট কম জানি সাতটা। সো এখন বাসায় যাবো, এইখান থেকে যাই আবার রান্না বান্না। এই যে কাকরোল, এই যে এই দুটো আমাদের ক্ষেতের মাছ দিয়ে এই দুটো চুল করবো আজ। ওয়াও, আসো, ঠ্যাং কি চুল করবেন সে আমার মাড়ি মাড়ি সি
হুম
ঠ্যাং কিরম করবেন একটু মাড়ি মাড়ি ঠ্যাং ঠুং টক কই যেখানে উঠছে তেথায় উঠছে, বুঝছো?
কুড়ে কুড়ে এই দিল রুমতে।
তাহলে ওরা মাড়ি ওখানিটা কি করবে,
হ্যাঁ
ওখানিটা কি করবে? আর একবার ব্রয়লারের ফার্ম দিবে হয়ে যাবে নাকি?
হুম
চলো, ও হিন্দে দূরে পাচ্ছ হবো আর নাই, জিল্লে আসে আসে হে খুঁটপে ধরে বাদ যাবেন না আর আমি।
চলো এটা কয়েছি ঠিক না
হ্যাঁ, খার বিষয় বানিয়েছে বাড়ি দেখা যায়। পোকা না,
কোন দিন তো বড় বস্তা দিয়ে বোঝাই দিন হয়ে যাবো।
আল্লাহ নস বেটার। তুমি বাড়ির সাথে থাকলে বস্তা দিয়ে বড় বস্তা দিয়ে বুঝাই কেন যেতে পারবে। বললে বাদ, এখন বাসায় যাইতে।
আমি বলকে আরো খালি দিন কত
আহ
দুইশো সত্তর টাকা।
কে আগে ফিরি আরেকবার না আগে ফিরি যতন করে মেলা। এই জন মানে চল্লিশ টাকা তিরিশ টাকা কই হয়, আটত্রিশ টাকা বিয়াল্লিশ টাকা, তখন তখন মানুষের বেশি ধরে কারণ।
করবো তো।
ইয়াল্লা মা কি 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 শুন করে ইয়াল্লা বিলার হচ্ছে কেন? কড়াই বিলার আইনদের না বিলার না আইনদের ইয়া বিলার হচ্ছে পারি পাচ্ছি।